ছাত্র আপনারা অনেকেই নাম জানেন, এক হলো সুব্রত চন্দ, ক্লাস 6-এ পড়তেন, আর এক হলো অতনু মণ্ডল, এখন তিনি ব্রহ্মচারী হয়ে আছেন। আরও সঞ্জয় ঘোষ, রঞ্জন চক্রবর্তী, আর 5-এ পড়তো, এখন যে মন্ত্রী হয়েছে শ্রীমান অরূপ, সে 5-এ পড়তো। আমি যখন ছিলাম 1975 সালে, তারা বাবামণির সঙ্গে পারত না। হঠাৎ একটা কালবৈশাখী ভয়ঙ্কর মেঘ উঠল, সবাই চঞ্চল হয়ে পড়লেন। শুধু বাবামণি কোদালটা রেখে বললেন, আরে মেঘের কাজ মেঘ করবে, তোমাদের কাজ তোমরা করো। সত্যি বাবামণি যে একেবারে সত্যবাক, বলার সঙ্গে সঙ্গে মেঘটা এদিকে চলে গেল, এদিকে চলে গেল। আমাদের আশ্রমে এক ফোঁটাও বৃষ্টি হলো না। তারপরেই শ্রী শ্রী বাবামণি যখন বললেন, এবারে কাজ শেষ হলো, এবারে তোমরা ফিরে চলো। যেই এসে আমরা হাত পা ধুয়ে উপাসনায় বসলাম, শ্রী শ্রী বাবামণি পেছনে এরকম চেয়ারে বসলেন। উপাসনা শেষ হলো, আর তখন এক মুষলধারে বৃষ্টিও হলো। দীর্ঘদিন বৃষ্টি হয়নি, কিন্তু বাবামণির কৃপায় বৃষ্টি হলো। আসুন আমরা করিব মর্তের মাঝে স্বর্গের সুধা বৃষ্টি, কুসংস্কারের ভাঙিয়া আগল, দুঃখ জয়ের লোভী কৌশল, পুরাতন মাঝে আমরা করিব নূতন জগৎ সৃষ্টি। সেই আকাঙ্ক্ষা বাবামণি করে গেছে। হ্যাঁ, সেই আকাঙ্ক্ষা পূর্ণ হোক আপনাদের সকলের শুভ আশীর্বাদে। এবং সেইটুকু আজকের দিনের আমার পরম প্রাপ্তি। যং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং তত, যস্মিন স্থিত ন দুঃখেন গুরুণাপি বিচাল্যতে, ন প্রজয়া ন ধনেন ন চেজ্জয়া, ত্যাগেনৈকেনামৃতত্ব মানুষ। ওমিতিদং ব্রহ্ম ওঙ্কারমূলস্য ব্রহ্ম প্রসীদতি, ওমিত্যেতনৈবাক্ষরেণ পরম পুরুষমভিধ্যায়িত, স তেজসি সূর্যে সম্পন্ন, ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকম, নেমা বিদ্যুতো ভান্তি কুতোয়মগ্নি, তমেব ভান্তম অনুভাতি সর্বং, তস্য ভাসা সর্বমিদং বিভাতি। সেই বাবামণি হলেন সেই একেবারে পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম পরাৎপর, যিনি নিজেই বলছেন, আমি চতুর্বেদের মূর্ত বিগ্রহ, আমি ওঙ্কার, এটা আমি স্পষ্ট জানি। আমি কৃষ্ণ বিষ্ণু মহেশ্বর, আমি বুদ্ধ শঙ্কর শ্রী চৈতন্য, আমি কোটি কোটি সিদ্ধ তাপস এবং ঋষি মহর্ষির সমষ্টি। কিন্তু আমি তো পূজা লাভের জন্য আসি নাই, আসিয়াছি সকল পূজকের, সকল সাধকের।
Love for the total extermination of the wrongdoers. We are longing for the reappearance of Sri Ramchandra, Sri Krishna, Sri Buddha, Sri Chaitanya, Sri Ramakrishna, Sri Sri Babamoni. But Mother Kausalya, but Mother Devaki, but Mother Sri Sri Maya Devi, but Mother Sachi Devi, but Mother Chandramani Devi, but Mother Mamatamoyee Devi are urgent need. এরা না থাকলে আমরা এত মহাপুরুষকে এই বঙ্গভূমিতে পেতাম না। এই জন্য মায়েদের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন বাবামণি। তিনি বেশি করে বলছেন, হ্যাঁ, যে মাগো, নারী তুমি নহ নারী তুমি মাতা বিশ্বভুবনের, কবি দার্শনিক যত কৃপা কামি তব চরণের, সন্তানে লইয়া বক্ষে স্তন্যরূপে স্নেহ বিতরণ, স্নেহ শুধু নহে তাহা সুধা মাখা প্রাণের কিরণ। সত্যি সুধা মাখা প্রাণের কিরণ এই মায়েদের কাছ থেকেই আমরা পাই। তাই শ্রী শ্রী মামণি প্রথম বললেন যে গুরুকুল হবে 1989 সালে, 1989-এ শ্রী শ্রী মামণি বললেন তোদের গুরুকুল হবে। দেখুন আজ আপনারা এসেছেন আর আমাদের গুরুকুলের যা কিছু গৌরব সৌরভ বৈভব সম্মান মর্যাদা শান্তি তৃপ্তি অভয় আনন্দ অমৃত যেন প্রাণ ভরে আমরা পান করছি। এই জন্যই শেষে আমি বলবো যে মায়েরা, বিশেষ করে রিনাদিকে আমি আমার সশ্রদ্ধ আমার পবিত্র জয়গুরু সহ আর যত দিদিরা এসেছেন সবাইকে আমার পবিত্র জয়গুরু সহ যথাস্থানে প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করছি, যাতে এই ছেলেরা সত্যি সত্যি ভাবিকালে যেন বাবামণি বলে গেছেন প্রাচীন ভারত নবীন ভারতে আত্মপ্রকাশ করে পুনরায় মোরা উঠিব জাগিয়া ঋষি প্রতিভার বরে। ঋষির ভারতে এসেছে আবার ঋষি জীবনের শিক্ষা। হে নবভারত লহ নত শিরে এ নবীন মহাদীক্ষা। নিজের চরণে করি নির্ভর দাঁড়াও আবার বহুকাল পর, নিজ বাহু বলে জিনিয়া বিশ্ব না চাহি কাহারও ভিক্ষা। অতীতের যশ গৌরব গান নবমূরতিতে লভুক পরাণ। কতকাল ধরি যে মহাচিত্র করিছে কাল প্রতীক্ষা, আবার জাগাও জাতির চেতনা, আবার ঘুচাও দেশের বেদনা, স্বাবলম্বনের আত্মবলের দাও কঠোর পরীক্ষা। তারা সত্যিকারে নিজের কাজ নিজের হাতে করেন। আর বাবা উনি বলে রেখেছেন নিজের কাজ যে নিজের হাতে করে মৃত্যু তারে জানি ভয়ঙ্কর, পলায় দূরে বিষম লজ্জা ভরে, আত্মজাজি সত্যি অনশ্বর। আমি দেখেছি বাবামণিকে কোদাল ধরতে। আমি যখন ছিলাম মাল্টিভার্সিটিতে বাবামণি কোদাল ধরেছিলেন, আমরা তার সঙ্গে, আমার 28 বছর বয়স, উনি কোদাল ধরছেন, আমরা তার সাথে পারছি না।
প্রাণ ভরে, প্রেম ভরে, ভক্তি ভরে সেই বাবামণির বাণী, বাবামণির বাঙ্ময় স্বরূপ, বাঙ্ময় যে তনু, সেই তনুকে আমরা মনে প্রাণে গ্রহণ করলাম এবং আমরা স্মরণে মননে চিন্তনে সব সময় যেন সেই বাণীকে, হ্যাঁ, বাবামণি বলে গেছেন, আমি যদি আর কভু নাহি কহি কথারে, চুপ করে যাই চিরতরে, তথাপি আমার বাণী ছুটি যথাতথারে বিকশিবে প্রতি ঘরে ঘরে। কণ্ঠ আমার হয় তারি তরে যেতে চাই, দুঃখ যাহারে রীতি রহে, কেবলই আমার তরে নয়, বিশ্বের সকলের, হ্যাঁ, প্রতি পর বিপরের কুশলের তরে কথা কহে। জয় গুরু। আপনাদের সবাইকে আমার পবিত্র জয় গুরু, সশ্রদ্ধ জয় গুরু, বিনম্র জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্ একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওঁ যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে, येनेदं ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রীগুরবে নমঃ। সর্বাগ্রে যার অপার করুণা এবং অশেষ কৃপায় আজকে আমরা কলকাতার সেই সুদূর বাগুইআটি মণ্ডলীর পক্ষ থেকে এবং যারা জ্ঞানে গরীয়ান, ত্যাগে সুমহান, কর্মে মহীয়ান, প্রজ্ঞায় জ্যোতিষ্মান, মহত মহীয়ান, আমাদের গুরুভ্রাতা এবং গুরুভ্রাত্রী বা গুরু ভগিনী বৃন্দ যারা শুভাগমন করেছেন বাবামণির কৃপায়, তাই শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে তাদের সকলের সর্বাঙ্গীন কুশল, মঙ্গল, কল্যাণ, শান্তি, তৃপ্তি, অভয়, আনন্দ, দিব্যানন্দ, ভূমানন্দ, ব্রহ্মানন্দ একান্তভাবে প্রার্থনা করি। প্রার্থনা করি পরম আরাধ্যা শ্রী শ্রী মামণির রাতুল চরণে। তিনিও বলেছেন যে বিশ্বের সবারে নিয়া গড়িব আনন্দ নিকেতন, ছোট বড় সকলের প্রাণাপেক্ষা জানি প্রিয়জন। সত্যি মামণি সকলকে প্রিয় করে নিয়েছে, তার জন্য এতজনকে পরম প্রিয় রূপে, একবারে প্রিয়তম রূপে আমরা পেয়ে গেছি। পরম দয়াল, পরম কারুণিক, পরম প্রেমময় প্রাণের ঠাকুর পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি কি। পরম দয়াল, পরম কারুণিক, পরম প্রেমময় প্রাণের ঠাকুর পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি কি। পরম করুণাময়ী জগজ্জননী মহাসন্ন্যাসিনী পরমারাধ্যা শ্রী শ্রী মামণি কি। পরম করুণাময়ী মহাসন্ন্যাসিনী জগজ্জননী পরমারাধ্যা শ্রী শ্রী মামণি কি। পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতা কি। পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতা কি। পরম পূজ্য নামভাগ্য রচয়িতা শ্রী শ্রী ভাইদা কি। নামভাগ্য রচয়িতা পরম পূজ্য শ্রী শ্রী ভাইদা কি। নিখিল বিশ্ব অখণ্ড সংগঠন প্রধান পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি কি, নিখিল বিশ্ব অখণ্ড সংগঠনের কর্ণধার পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি কি, শ্রী শ্রী দাদামণির দক্ষিণ হস্ত স্বরূপ পরম পূজ্য শ্রী শ্রী আনন্দ কমল ব্রহ্মচারী জি কি, পরম পূজ্য শ্রী শ্রী আনন্দ কমল ব্রহ্মচারী জি কি, দয়াল গুরুজি কি, দয়াল গুরুজি কি, দয়াল গুরুজি।
সবাইকে জয়।
নিবেদন করবে। তারা সবাই তোমাদের প্রাণ ভরা আশীর্বাদ করছে, যাতে তোমরা জ্ঞানে, গুণে, আদর্শে, মহত্বে, মহানুভবত্বে বাবামণির সর্বশ্রেষ্ঠ মহান আদর্শ, সেই আদর্শকে জীবনে বাস্তবায়িত করে সত্যে, প্রেমে, জ্ঞানে এবং আনন্দে এই জগৎকে একেবারে ধ্বংসের বিনাশের হাত থেকে উদ্ধার করে, হ্যাঁ, তোমরাই বলবে সবারে বাসিয়া বলো আমার অন্তর, সবার অন্তর মাঝে বাঁধিয়াছে, সবাই আপন, তাই কেহ নাহি পর, কেহ নহে দূরে, সবে কাছে নিরন্তর। বলবে আমারই অনন্ত প্রেমে করিয়া নির্ভর, মর জগতের সবে হইবে অমর। এই অমরত্ব দান করার জন্য মাল্টিভার্সিটির যে শাখা গুরুকুল, সেই গুরুকুলে যারা এসেছে তারা প্রত্যেকেই তোমাদের জন্য পরিপূর্ণ করুণা এবং আশীর্বাদ বহন করে নিয়ে এসেছে, যাতে তোমরা ভাবিকালে
এটা কিন্তু স্কুল নয়,
হ্যাঁ।
জ্ঞানে
এটা হচ্ছে হস্টেল।
হ্যাঁ।
স্কুলটা বিশাল বড়।
জ্ঞানে বিকাশ করতে
ফুল কাম।
ব্রাহ্মণের বশিষ্ঠ অর্থাৎ প্রাচীন
হুম।
না,
যুগের আধুনিক ঋষি প্রণাম, প্রাচীন যুগের আধুনিক ঋষি অথবা আধুনিক যুগের প্রাচীন ঋষি বাবামণিকে প্রণাম। মনে জানে একেবারে রাক্ষসী ভাব উপলব্ধি করতে পারবে। যারা শুনেছে তারাই প্রাণ ভরা প্রণাম ভক্তি এখানে সবাই করবেন। তাই
ওর মুখটা তুলতে, মুখটা তুলতে।
যেখানে রয়েছে।